নমস্কার, you tube বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি আবার একটি উপকরণ নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। আধকপালি মাথা ধরা বা মাথার যন্ত্রণা দূর করার উপকরণ। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র relative YouTube Shivshakti channel. আমি আছি আপনাদের সাথে এমবি। তো এই মাথা ধরা, আধকপালি মাথা যন্ত্রণা দূরীকরণ বা তার উপকরণ জানতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। এই আধকপালি মাথা ধরা বা মাথার যন্ত্রণা এটিকে দূর করার জন্যে বা এটিকে সেরে ফেলার জন্যে আজকের দেওয়া ভিডিওতে উপকরণ আপনারা ব্যবহার করুন এবং সাথে সাথে ফল পান। আপনারা আধকপালি সুপারি সংগ্রহ করুন। কোনো দশকর্মা দোকানে গিয়ে বা দশকর্মা ভাণ্ডারে গিয়ে আপনারা যদি খোঁজ করেন তো আধকপালি সুপারি পেয়ে যাবেন। যদি ওখানে না পান তো যারা সুপারি বিজনেস করে বা ব্যবসা করে, হাটে বাজারে যারা সুপারি খরিদ করে বা কিনে, তাদের কাছে গিয়ে আপনারা যদি জিজ্ঞাসা করেন তো আপনাদেরকে আধকপালি সুপারি সেখান থেকেও পেয়ে যাবেন। বা কোনো যদি বেনা দোকান, মানে ছোটোখাটো কোনো বেনা দোকান, তাদের কাছে গাই সুপারি থাকে, তাদের সঙ্গেও আধকপালি সুপারি থাকে, তো সেখান থেকেও আপনারা আধকপালি সুপারি সংগ্রহ করতে পারেন। তো শতপ্রথম আপনাদেরকে আধকপালি সুপারি সংগ্রহ করে রাখতে হবে। তো যেই ব্যক্তির আধকপালি মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা হয়ে থাকবে তো সে ব্যক্তি সহজে ছাড়বে না। তো সেই আধকপালি মাথার যন্ত্রণা বা মাথা ব্যথা ছাড়ানোর জন্যে বা দূর করার জন্যে আপনাকে ওই আধকপালি সুপারি আপনার বাড়ির যে চন্দন পিঁড়ি আছে তাতে চন্দনের মতো ঘষে ঘষে একটু পলব বের করতে হবে। যেভাবে চন্দনের পলব বের করানো হয় সেইভাবে ওই সুপারি ঘষে ঘষে একটু পলব বের করতে হবে। তো পলব বের করে আপনারা কি করবেন, যেখান থেকে আধকপালি ব্যথা মাথার যন্ত্রণা, তো আপনারা সেইখানে এইভাবে প্রলেপ দেবেন। যতটা হয়েছে ততটা এইভাবে প্রলেপ দিয়ে দেবেন। একটা সুপারি আপনারা একবারে নষ্ট করে ফেলবেন না। ওই সুপারি কিছুটা ঘষলেই কিছুটা প্রলেপ বেরাবে চন্দনের মতো। তো সেই প্রলেপটা কিছুটাখানি লাগিয়ে দিলে, একবার ওই প্রলেপটা ব্যবহার করলে আপনার আধকপালি মাথার যন্ত্রণা দূর হয়ে যাবে। যদি আপনারা আধকপালি সুপারি কোথাও না পেয়ে থাকেন তো দ্বিতীয় টোটকা বা দ্বিতীয় দূরীকরণ, আপনারা দোকান থেকে গুড় সংগ্রহ করে নেবেন।
আখের গুড় হতে পারে, তালের গুড় হতে পারে, খেজুর গুড় বাদ দিয়ে খেজুর গুড় বাদ দিয়ে তালের পেটালি গুড় হতে পারে বা আখ গুড় হতে পারে বা আখ গুড়ের ভেলি গুড়ও হতে পারে। তো এই গুড় আপনারা সংগ্রহ করে নেবেন। সকালে সূর্য উদয় উদয় হওয়ার সময়, যখন সূর্য উঠবে সেই সময় আপনারা কোনো চৌরাস্তা ঠিক করে নেবেন। চৌরাস্তায় গিয়ে ওই গুড় আপনারা দাঁতে কেটে, যেই ব্যক্তির হয়েছে সেই ব্যক্তি যদি দাঁতে এক টুকরো কেটে ওই চৌরাস্তার মাঝখানে ফেলে দিতে পারে, ফেলে দেয়, তো ওই তখন থেকে ওই ব্যক্তির আধকপালি মাথার যন্ত্রণা বা মাথা ব্যথা ছেড়ে যাবে। এই ছিল উপকরণ। আপনারা মন দিয়ে ভালো করে শুনবেন, বা যদি বুঝতে না পারেন তো ভিডিওটি এক একবার, দুবার, তিনবার করে চালিয়ে দেখবেন। আমি আবার একবার বলছি, আপনারা আধকপালি চন্দনের পিঁড়িতে ঘষে চন্দনের মতো তৈরি করে মাথায় প্রলেপ লাগাবেন কপালে, তো তাতেই আপনার আধকপালি মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা চলে যাবে। এবং আপনারা গুড়ের টুকরো হাতে করে নিয়ে যাবেন সূর্য উদয় হওয়ার সময়, সূর্য ওঠার সময়। তো আপনার যদি রাত্রে মাথার আধকপালি মাথা ধরে থাকে তো আপনি কি করবেন? তো রাত্রে হলে আপনাকে আধকপালি সুপারি ব্যবহার করতে হবে। যদি দিনে হয়ে থাকে বা রাত্রে হয়ে থাকে, আপনার কাছে আধকপালি সুপারি নেই, তো আপনাকে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হয়। আধকপালি মাথার যন্ত্রণা সহজে ছেড়ে যায় না, ও অনেক টাইম ধরে থাকে, কখনো বারো ঘন্টা চব্বিশ ঘন্টাও থেকে যায়। তো সেটাকে আধকপালি মাথার যন্ত্রণা হলে আপনার শরীর খুব অসুস্থ হবে এবং আপনি অসুস্থ বেশি বোধ করবেন। তো সেখান থেকে আধকপালি মাথার যন্ত্রণা বা তাকে ছাড়াতে হলে তো আপনাকে গুড়ের টুকরো সংগ্রহ করে নিতে হবে। এক টুকরো গুড় আপনি হাতে করে নিয়ে যাবেন, চৌরাস্তার মাঝখানে গিয়ে সেটিকে দাঁতে কেটে এক টুকরো ফেলে দেবেন। সেখানে ফেলে দিয়ে সেখান থেকে পিছন ঘুরে তাকাবেন না, চলে আসবেন। তো সেই তারপর থেকেই আপনার মাথা ধরা বা মাথার যন্ত্রণা কমে যাবে। আজকের ভিডিওতে দেওয়া উপকরণ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমি চাইব আপনাদের কাছ থেকে একটি লাইক, আর যদি ভিডিওটি আপনাদের মনোনীত হয়ে থাকে তো আমি চাইব আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এবং এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে এখনও যারা নতুন ভিউয়াররা আছেন, ভিডিও দেখছেন, লাইক তো করছেনই না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করছেন না, তো আমি চাইব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক করুন। বিগত দিনে আমি আরও নিত্য নতুন উপকরণ নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হব। আপনারা সেসব উপকরণ নিয়ে আপনারা উপকৃত পাবেন বা আপনারা আরোগ্য লাভ করতে পারবেন। তো আমি চাইব আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই চ্যানেলের ভিডিওটিকে দেখার পরে যদি মনোনীত হয়ে থাকে তো একটি লাইক দেবেন। তো আপনারা আমাকে যদি উৎসাহিত করেন তো আমি চাইব আপনাদের জন্যে আরও কিছু ভালো ভালো উপকরণ নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার জন্যে। তো আপনাদের উৎসাহটা না পেলে আমি কি করব? আমি ভালো ভালো উপকরণ আপনাদেরকে তো ফ্রিতেই দিচ্ছি, তো আপনারা এত কৃপণতা না করে একটা লাইক দেবেন বা এই ভিডিওটিকে অন্য আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। এটুকুই তো আপনাদের কাছে চেয়েছি, আপনাদের কাছে তো বেশি কিছু চাই না। আপনাদের কাছে তো বলি না যে আপনারা টাকা পয়সা দিন, দিয়ে আমার কাছ থেকে এইসব উপকরণ নিন, এইসব টোটকা মন্ত্র তন্ত্র এইসব নিন, আমি সেটাও বলছি না। আমি শুধু আপনাদেরকে বলেছি আপনারা ভালোবাসা দিন, আমি আপনাদেরকে ভালোবাসা এবং অবশ্যই তন্ত্র মন্ত্র টোটকা, আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ মুক্তি এবং টোটকা এবং তন্ত্র মন্ত্র ইত্যাদি আমার চ্যানেল থেকে আপনারা সরাসরি পাবেন। তো সরাসরি পেতে গেলে আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যদি আপনারা সাবস্ক্রাইব না করে রাখেন তো সরাসরি আপনারা কিছুই পাবেন না। আপনাদেরকে অনেক খুঁজে খুঁজে দেখতে হবে যে এই শিবশক্তি চ্যানেল কোথায় আছে, সেটা আমরা খুঁজে বের করি। খুঁজতে গিয়ে দেখলে আর না আপনারা পেলেন না। তো আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে যা বলার বলেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে বা মনোনীত হয়ে থাকে তো আমি বলবো আপনারা আপনাদের বিবেচনা অনুযায়ী কাজ করবেন। তো এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন ইউটিউব বন্ধুরা এবং আমার সকল ভিউয়াররা যারা আমাকে এখনও খুব ভালোবাসেন, আমার প্রত্যেকটি ভিডিও দেখেন, তো তাদেরকে আমি বলবো আপনাদের জন্যে বা বাকি সবাইয়ের জন্যে আমি আরও বিগত দিনে নিত্য নতুন ভিডিও বা নিত্য নতুন উপকরণ নিয়ে আপনাদের জন্যে আমি আসব। আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। তো আপনাদের কিছু যদি বলার থাকে তো আপনারা কমেন্ট করবেন। তো আমি চাইব কমেন্ট অনুযায়ী সেই ধরনের উপকরণ নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো নমস্কার, ভালো থাকবেন ইউটিউব বন্ধুরা।